عن ابن عمر رضي الله عنه قال بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একদা আমরা আল্লাহ রাসূলের পাশে আমরা বসেছিলাম, ইতিমধ্যে একজন লোক আসলো। রাজুলুন সাদিদু বায়াদি সিয়ামে সাদিদু সাওয়াদি সাআরি লা ইউরা আলাইহি আসারু সাফার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইতিমধ্যে একজন লোক আসলো, যেই লোকের কাপড়গুলো সাদিদু বায়াদি সিয়ামে, যার কাপড়গুলো একবারে ধবধবে সাফেদ, ধবধবে সাফেদ রয়েছে, যার কাপড়ের মধ্যে কোনো ময়লা কোনো আবর্জনা দেখতে পাওয়া যায় না। সাদিদু বায়াদি সিয়ামে, তার কাপড় পোশাক ধবধবে সাদা। সাদিদু সাওয়াদি সাআরে, এবং তার চুলগুলো কুসকুসে কালো হয়ে আছে। লা ইউরা আলাইহি আসারু সাফার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সে লোকটা যে সফর করে আসবে, তো সফর করা মানুষের জামা কাপড় একটু খারাপ হয়ে থাকে, তেমন তার কাপড় কিছু খারাপ হয় না। সফর করা মানুষের চুলগুলো উস্কো খুস্কো হয়ে যায়, চুলগুলো খারাপ হয়ে যায়, দাড়িগুলো একটু খারাপ হয়ে যায়, জামা কাপড়গুলো ময়লা হয়ে যায়। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা সে লোকটাকে দেখলাম যে তার কাপড় চোপড় ধবধবে সাদা হয়ে আছে, তার চুলগুলো মিশমিশা কালো হয়ে আছে, তার পুরো শরীরটা একবারে চিকন হয়ে আছে, সুন্দর হয়ে আছে, আর আমরা তাকে কেউ চিনতেও পারছি না। আমরা যে বলবো যে সে সফর করে আসলো, তাও না, সফরও করেনি। আর আমরা যে এটা বলবো যে তাকে আমরা কোনোদিন আমরা দেখেছি, তাকে চিনি, সেটাও না, আমরা কখনো তাকে দেখিনি, না আমরা চিনি আর না তার মধ্যে সফরের কোনো চিহ্ন পাওয়া যায়। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাই, সেই ব্যক্তি তখন ডাইরেক্ট আল্লাহর রসুলের কাছে বসে আল্লাহ রসুলের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসে গেলেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাই, সেই লোকটা আল্লাহ রসুলের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসে গেলেন একবারে সামনাসামনি। ওয়াওয়াদা কাফাইহি আলা ফাখিজাইহি, আর সেই লোকটা তার দুটো হাতকে তার নিজের রানের উপরে, তার পায়ের উপরে রেখে দিলেন। আল্লাহ রসুলের হাঁটুর সাথে হাঁটুকে মিলিয়ে তার রানের উপরে তার হাত দুটোকে রাখলেন। এবার তখন সে প্রশ্ন করতে লাগলেন। সাহাবারা কেউ যখন প্রশ্ন করে না, তখন সে লোকটা এসে প্রশ্ন করতে লাগলেন। কি প্রশ্ন করছেন? আল্লাহ রসুল এসে প্রশ্ন করছেন, ক্বালা ইয়া মুহাম্মদ, আল্লাহ রসুলকে বলছেন, মুহাম্মদ ফাআখবিরনি আনিল ইসলাম। আল্লাহ রাসূল বলছেন যে রাসূলুল্লাহ, আমাকে ইসলাম সম্পর্কে কিছু বলেন, ইসলাম কাকে বলে, দ্বীনের জ্ঞান কিভাবে অর্জন করতে হয়, ওই লোকটা সাহাবাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। দেখেন সে লোকটা বলছে, ক্বালা ফাআখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ ইসলাম কাকে বলে তুমি আমাকে বলো। আল্লাহ রাসূল তখন বলছেন, ক্বালা আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি সাক্ষী দাও আল্লাহ ছাড়া আল্লাহ ব্যতীত কোনো ইলাহ কোনো মাবুদ নেই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল। তুমি সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই। তার সাথে সাথে এটাও সাক্ষ্য দাও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল। ওয়া তুকিমাস সালাহ, তুমি নামাজ কায়েম করবে। ওয়া তুতিয়াজ যাকাতা, তুমি যাকাত আদায় করবে। ওয়া তাসুমা রমাজান, এবং রমজান মাসে রোজা রাখবে। ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, অর্থ থাকলে হজ করতে হবে। তোমার যদি অর্থ হয়, তোমার যদি টাকা পয়সা হয়, হজ করার সময় টাকা পয়সা হয়, তাহলে তোমাকে বাইতুল্লাহ শরীফের হজ করতে হবে। এই যে একটা একটা করে আল্লাহ রাসূল তাকে এবার তার প্রশ্ন উত্তর দিয়েছেন। সে যখন প্রশ্ন করলেন যে ইসলাম কাকে বলে, তখন আল্লাহ রাসূল বললেন যে ইসলাম হচ্ছে যে তুমি সাক্ষ্য দাও আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল, তুমি নামাজ কায়েম করো, যাকাত দাও, রমজান মাসে রোজা রাখো, আর অর্থ থাকলে তুমি বাইতুল্লাহ শরীফে হজ করো। সে লোক তখন বলছেন যে ক্বালা সাদাক্তা, আপনি সত্য বলেছেন। ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মনে মনে বলছেন যে কি ব্যাপার, সে লোকটা নিজে প্রশ্ন করছে, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উত্তর দিচ্ছে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে সে কি করছে, সাপোর্ট করছে যে আপনি সত্য বলেছেন। তাহলে তার কি আগে থেকে কি তার প্রশ্নের উত্তর জানা ছিল? মানে আল্লাহ রাসূল উত্তর দিচ্ছে আর সে লোক কি বলছে, ক্বালা সাদাক্তা, আপনি সত্য বলেছেন। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমাকে ব্যাপারটা খুব তাজ্জুব লাগলো যে লোকটা নিজে প্রশ্ন করছে আর রাসূল যখন উত্তর দিচ্ছে তখন বলছেন যে আপনি সত্য বলেছেন। এর মানে লোকটা কিন্তু প্রশ্নের উত্তর জানে। আবার সে লোকটা আল্লাহ রাসূলকে প্রশ্ন করছেন, ক্বালা ফাআখবিরনি আনিল ঈমান, হে আল্লাহ রাসূল ঈমান কাকে বলে আমাকে বলেন, ঈমান কি জিনিস কাকে বলে? আল্লাহ রাসূল বললেন, ক্বালা আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি।
আল্লাহ রাসূল বলেছেন ঈমান হচ্ছে এটাই, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি, তুমি আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো। যেভাবে আল্লাহকে মানতে হয়, যেভাবে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে হয়, সেভাবে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে হবে। ওয়া মালাইকাতিহি, এবং আল্লাহর যতগুলো ফেরেশতাগুলো রয়েছে সকল ফেরেশতাদের উপর তোমাকে ঈমান নিয়ে আসতে হবে। এবং এটাও আপনাকে ঈমান মানতে হবে, এটাও আপনাকে মানতে হবে যে আল্লাহ যেই ফেরেশতাকে যে কাজের জন্য তাকে নিযুক্ত করেছেন, যে কাজের জন্য যে ফেরেশতাকে আল্লাহ নির্ধারিত করে রেখে দিয়েছেন, সে সে কাজই করছে, এটার উপর আপনাকে বিশ্বাস করতে হবে। যেমন জিবরাইল ফেরেশতার কাজ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পয়গাম নিয়ে আসা। আল্লাহ তো মানুষকে ডাইরেক্ট কথা বলবে না, তো আল্লাহর কথাটাকে জিবরাইল মানুষের মধ্যে পৌঁছে দেবে, এটা জিবরাইল ফেরেশতার কাজ। মালাকুল মউত এই ফেরেশতার কাজ হচ্ছে মানুষের জান কবজ করা, এটার উপরে আপনাকে বিশ্বাস রাখতে হবে, ঈমান নিয়ে আসতে হবে। এবং ইসরাফিল ইনি একজন ফেরেশতা, এই ফেরেশতার উপরে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। এই ফেরেশতার কাজ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি বাঁশি ধরিয়ে দিয়েছে, আর যে বাঁশি আজও পর্যন্ত সে মুখে ধরে আছে, যেদিন আল্লাহ তাকে অর্ডার করবে ইসরাফিল তুই বাঁশিতে ফুঁক দিয়ে দাও, সেই দিন যেদিন সেই ইসরাফিল ফুঁক দিয়ে দেবে সেদিন দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আবার তাকে অর্ডার করা হবে, আবার দ্বিতীয়বার ফুঁক দাও, দ্বিতীয়বার ফুঁক দেওয়ার পরে আবার সে কবর থেকে সব জীবিত হয়ে দৌড়াতে আরম্ভ করবে। তো এই ফেরেশতার উপর আপনাকে বিশ্বাস রাখতে হবে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে যে যেসব ফেরেশতাদেরকে যে যে কাজে নিযুক্ত করে দিয়েছেন, সকল ফেরেশতাদের উপরে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, এবং আল্লাহর আসমানে যতগুলো কিতাব রয়েছে, কোরআন, তাওরাত, ইনজিল, জাবুর, সমস্ত কিতাবের উপরে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। সমস্ত কিতাবের প্রতি আপনাকে ঈমান রাখতে হবে। এটা নয় যে আমাদের শেষ নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদকে নাযিল করেছে, তো আমরা শুধু কোরআন মাজিদকে মানবো, এর উপরে আমরা বিশ্বাস রাখবো, আর বাকি তিনটি কিতাবকে আমরা মানবো না। আপনাকে মানতে হবে, আপনাকে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহর চারটি কিতাব, না হলে আপনার ঈমান শেষ হয়ে যাবে। আপনাকে চারটি কিতাব এটা আপনাকে মেনে নিতে হবে যে আল্লাহর চারটি আসমানি কিতাব রয়েছে। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এবার বলছেন ওয়া রুসুলিহি, এবং আল্লাহর পক্ষ থেকে যতগুলো নবী রসুল এসেছেন প্রত্যেকটা নবী প্রত্যেকটা রসুলের উপর আপনাকে ঈমান রাখতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনটাকে মোকাম্মল করেছে, তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান রাখবো, আর বাকি ঈসা, মুসা, ইব্রাহিম, ইয়াকুব, দাউদ যতগুলো নবী রয়েছে তাদের প্রতি আমরা ঈমান রাখবো না। জি না, আল্লাহর পক্ষ থেকে যতগুলো নবীগণ আছে প্রত্যেকটা নবীর উপরে প্রত্যেকটা রাসূলের উপরে আপনাকে ঈমান রাখতে হবে, তাহলে আপনার ঈমানটা পরিপূর্ণ হবে, না হলে আপনার ঈমান আধুরা থেকে যাবে। ওয়া তুমিনা বিল কদরি এবারে আল্লাহ তাআলা, এবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত একদিন হবে যেই দিন আমাদের সকলকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজির হতে হবে আর নিজ নিজ আমলের হিসাব দিতে হবে। এই কথার উপর আপনাকে বিশ্বাস রাখতে হবে। ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, এবং তাকদীরের ভালো মন্দের উপর আপনাকে বিশ্বাস রাখতে হবে। মানুষের হঠাৎ কোনো বিপদ চলে আসে, তখন মানুষ বলে যে অমুক জায়গাতে না গেলে এই ঘটনা হতো না, অমুক জায়গায় না গেলে এই ঘটনা হতো না। যে না, তাকদীরের উপর আপনাকে বিশ্বাস রাখতে হবে। আপনার নসিবে, আপনার তাকদীরে আল্লাহ তাআলা এই কথা লিখে দিয়েছেন, আপনার এই দুর্ঘটনা লিখেছেন, যার ফলে আপনার সাথে এই দুর্ঘটনা ঘটছে। তো আপনাকে তাকদীরের ভালো এবং মন্দ দুটার উপরে আপনাকে ঈমান রাখতে হবে। এটা হচ্ছে ঈমান। এই ঈমানটাকে আল্লাহ রাসূল বুঝিয়ে দিলেন। ওই লোক আবার বলছেন যে ক্বালা সাদাক্তা, আপনি সত্য বলেছেন। ওই লোক তখন আল্লাহ রাসূলকে আবার প্রশ্ন করছেন যে ক্বালা ফাআখবিরনি আনিল ইহসান, আমাকে এবার ইহসান সম্পর্কে বলেন যে ইহসান কাকে বলে। আল্লাহ রাসূল তখন বলছেন যে আল ইহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ রাসূল বলছেন যে ইহসান হচ্ছে এটা যে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, যখন তুমি ইবাদত করবে, যখন তুমি সালাত আদায় করবে বা যখন তুমি সিয়াম আদ-, সিয়াম রাখবে, যাকাত দিবে, হজ করবে, যে কোনো ইবাদত করবে, তখন তোমাকে এটা ধারণা রাখতে হবে যে এখন আমি আল্লাহকে দেখতে পাচ্ছি। যখন আপনি সালাত আদায় করবেন তখন আপনাকে ধারণা রাখতে হবে যে আমি আল্লাহকে দেখতে পাচ্ছি। আর যদি দেখতে না পান, ফাইল্লাম তাকুন তারাহু, যদি আপনি দেখতে না পান ফাইন্নাহু ইয়ারাক, তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ তো আমাকে দেখছেন। অতএব নামাজের মধ্যে বা ইবাদতের মধ্যে কোনো বাড়াবাড়ি চলবে না, নামাজের মধ্যে কোনো অন্যদিকে কোনো ধ্যান রাখা যাবে না, নামাজের মধ্যে কোনো রকমের ভুল ত্রুটি করা যাবে না। ইবাদতের মধ্যে একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবে করতে হবে, আর অন্য কোনো পদ্ধতিতে ইবাদত আমল করা যাবে না। ওই কথা আল্লাহ রাসূল বলছেন যে আন তা'বুদাল্লাহ, যখন তুমি আল্লাহর ইবাদত করবে তখন তোমাকে এটা ধারণা রাখতে হবে যে আন তা'বুদাল্লাহ, যখন তুমি ইবাদত করবে তখন তোমার ধারণা রাখতে হবে যে আল্লাহকে আমি দেখছি, আর যদি না দেখতে পাও ফাইন্নাহু তারাক, তাহলে তোমাকে এটা ভাবতে হবে যে আল্লাহ আমাকে দেখছে। এরপরে তখন সেই লোক আবার আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করছেন যে ক্বালা ফাআখবিরনি আনিস সাআতি, এবার বলেন যে কিয়ামত কখন হবে। আল্লাহ রাসূলকে বলছেন যে আল্লাহ রাসূল এবার বলেন যে কিয়ামত কখন হবে, আখবিরনি আনিস সাআতি, কিয়ামত কখন হবে। আল্লাহ রাসূল তখন বলছেন যে ক্বালা মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইলি, আল্লাহ রাসূল তখন এই জায়গাতে বললেন যে শুনো, যিনি সওয়াল করছেন, আপনি যে আমাকে সওয়াল করছেন, তো সওয়ালকারী থেকে যে প্রশ্ন দিচ্ছে সে কিন্তু বেশি জানা না এই ব্যাপারে। কিয়ামত কখন হবে এ ব্যাপারে জবাব দেনেওয়ালা, উত্তর দেনেওয়ালা বেশি জানে না, জানে কে? যে প্রশ্ন করছে, আর যে প্রশ্ন করছে তাকে আল্লাহ পাঠিয়েছে। তাহলে আল্লাহ রসুল থেকে আল্লাহ ভালো জানেন যে কিয়ামত কখন হবে। তাই আল্লাহ রসুল বললেন যে মান মাসউল আনহা বিআলামা মিনাস সাইলে, যিনি প্রশ্ন করছেন প্রশ্নকারী থেকে সওয়ালকারী, প্রশ্নকারী থেকে জবাব দেনেওয়ালা বেশি জানেন না, বরং যে সওয়াল করছে সে বেশি জানেন কিয়ামত কখন হবে। এরপরে সেই লোকটা আবার যখন প্রশ্ন করলেন যে ক্বালা ফাআখবিরনি আন আমারাতিহা, তাহলে কিয়ামতের কিছু নিদর্শনগুলো বলেন। কিয়ামত কখন হবে এটা যখন বলতে পারলেন না, তো কিয়ামত হওয়ার আগে আগে কিছু তার নিদর্শনগুলো, তার নিশানিগুলো, তার আলামতগুলো কিছুটা বলেন। কি যা এখানে খুব জটিল, খুব আলামত জটিল রয়েছে। এবার আল্লাহ রসুল তারা তখন বললেন যে হ্যাঁ, কিছু আলামত আছে। আল্লাহ রসুল তখন তাকে বললেন যে ক্বালা আন তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আন তারা হুফাতাল উরাতাল আলাতা রিআসাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। আল্লাহ রসুল বলছেন যে কিয়ামত কখন হবে জানি না, তবে কিয়ামত হওয়ার আগে আগে তুমি দেখতে পাবা যে ওয়া আন তালিদাল উমাত ওয়া আন তালিদাল আমাত রাব্বাতাহা, তুমি দেখতে পাবা যে লন্ডি, যে দাসী একটি ছোট্ট বাচ্চাকে, একটি শিশু বাচ্চাকে জন্ম দিল, সেই বাচ্চাটি বড় হওয়ার পরে তার মালিক হয়ে বসে আছে। কি বুঝতে পারলেন? আল্লাহ রাসূল বলছেন যে একজন দাসী, একজন মহিলা একজন ছেলেকে জন্ম দিবে, আর সে ছেলেটাই বড় হয়ে তার মালিক হয়ে যাবে, অর্থাৎ তার সাথে তার বিবাহ হয়ে যেতে পারে, এরকম হয়ে যাবে কিয়ামত হওয়ার আগে আগে। তার মালিক হয়ে বসে থাকবে, তার উপরে রাজত্ব করবে। তখন সে মা বোন ভাই আত্মীয় স্বজন কিছু বুঝবে না, কে কার সাথে যে বিবাহ করবে, কে কার সাথে জেনা করবে, কিছুই বুঝতে পারবে না। তাই আল্লাহ রসুল বললেন যে আন তালিদাল উমাতা রাব্বাতাহা, যে একজন লন্ডি, একজন দাসী তার বাচ্চাকে জন্ম দিবে, আর সেই বাচ্চাটা তার মালিক হয়ে যাবে বড় হওয়ার পরে। ওই বাচ্চাটাই তার মালিক হয়ে বসে থাকবে। ওয়া আন তারা হুফাতাল উরাতাল আলাতা, আমাদের মাতৃভাষায় বলা হয় যারা ন্যাংটা মানুষ, যাদের কোনো অস্তিত্ব ছিল না, যার কোনো বাড়ি ঘর ছিল না, যার থাকার জায়গা ছিল না, যার এক মুঠো খাবার জন্য তাকে বাড়ি বাড়ি ভিক্ষা করতে হতো, সেই লোককে তুমি দেখতে পাবা যে সে বড় বড় আলিশান বিল্ডিং করে বসে আছে। আজকে দেখতে পাচ্ছেন পাঁচ বছর আগে, দশ বছর আগে ফকিরেরা হেঁটে হেঁটে আসতো, গোর পাড়তে পাড়তে আসতো, তারা ছেছড় মেরে আসতো। আজকে আপনি দেখতে পাচ্ছেন সেসব ফকিরেরা গাড়িতে করে আসছে, তারা আর তাদেরকে আর হাঁটতে ভালো লাগে না। কিছুদিন পরে দেখবেন যে তারা স্করপিওতে আসছে, কিছুদিন পর দেখবেন তারা চার চাকা মারুতি কার করে আসে, আর কিছুদিন পর দেখবেন যে আপনি তার বাড়িতে সেজে আপনি তাকে ভিক্ষা দিয়ে আসবেন, এমনটা অবস্থা হয়ে যাবে। এটা হচ্ছে কিয়ামতের নিদর্শন। তা আল্লাহ রাসূল বলছেন যে তুমি এসব দেখতে পাবা যখন, তখন ভাবতে হবে যে কিয়ামতের লক্ষণ এগুলো, তখন তোমাকে ভাবতে হবে যে কিয়ামত একবারে কাছে এসেছে, কিয়ামত আর হয়ে যাবে। যে বাচ্চা তার মায়ের উপরে মালিক হয়ে থাকবে, যে ন্যাংটা মানুষ তার কোনো অস্তিত্ব ছিল না, গরিব মানুষ ফকির মানুষ সেই বিল্ডিং করে বসে থাকবে, বকরি চড়ানেওয়ালা রাখাল, গরু চড়া রাখাল, মহিষ চড়া রাখাল, এরা বড় বড় আলিশান বিল্ডিং করে বসে থাকবে। আর একজন আরেকজনের বিল্ডিং কিনে ফখর করবে, হ্যাঁ তোর থেকে আমার বিল্ডিং হচ্ছে ভালো, ও বলবে না তোর থেকে আমার বিল্ডিং ভালো, ইয়াসি এসিস আমি লাগিয়েছি আর বিভিন্ন রকমের একবারে আমি সৌন্দর্য করে বানিয়েছি, তোর থেকে আমারটা ভালো, ও বলবে তোর থেকে আমার ইমারত ভালো, ও বলবে তোর থেকে আমার বিল্ডিং ভালো। এভাবে তারা এক অপরের সাথে ফখর করবে, ঘামান্ডি করবে। আর সেই সময়তে ফকির কি জিনিস আপনি বুঝতে পারবেন না। এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। সেই লোক তখন আবার আল্লাহ রসুলকে প্রশ্ন করছেন, সেই লোক হ্যাঁ সেই লোক তখন চলে গেল। এই কি ইসলাম কাকে বলে এটা জানার পর, ইমান কাকে বলে এটা জানার পর, ইহসান কাকে বলে এটা জানার পর, এবং কিয়ামত কখন হবে, কিয়ামতের আলামত কি, এ সব গোটা জানার পরে সেই লোক ওখান থেকে চলে গেল। এবার আল্লাহ রসুল তখন বলছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে সুম্মা ইনতালাকা ফালাবিস্তু মালিয়ান, সেই লোক ওখান থেকে চলে গেল। যে লোকটা আল্লাহ রসুলের সাথে পায়ে পা সাটিয়ে বসেছিল, প্রশ্ন উত্তর সব কিছু হওয়ার পরে সে লোক এবার চলে গেল। আমি কিছুক্ষণ রুকে থাকলাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি কিছুক্ষণ চুপ করে থাকলাম। এবার সে লোক তখন আল্লাহ রসুল তখন বলছেন, সুম্মা ক্বালা লি ইয়া উমর, হে উমর, আ তাদরি মানে সাইল, উমর তুমি কি জানো এতক্ষণ ধরে যে আমাকে প্রশ্ন করছিল সেই লোকটাকে তুমি জানো? আল্লাহ রসুল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন যে উমর তুমি কি জানো আ তাদরি মানে সাইল, সে সওয়াল করনে ওয়ালা প্রশ্ন করনে ওয়ালা লোকটা কে ছিল? আল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কুলতু আলাম কুলতু আলাম আল্লাহ ওয়া রাসূলুহু আলাম। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এই ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। সে লোকটা যে কি আমরা চিনতে পারলাম না, সে সফর করে আসলে তো মানুষ সফর করা মানুষের জামা কাপড় খারাপ হয়ে থাকে, তার জামা কাপড় এত ধবধবে সাফ হয়ে সুন্দর হয়ে আছে, তার চুলগুলো উস্কো খুস্কো হয়ে নাই, একবারে কালো চুকচুকা সুন্দর হয়ে আছে, তাকে তো আমরা চিনতে পারলাম না, সে তো চলে গেল। আল্লাহ রসুল বললেন যে চিনতে পারোনি সেটাকে? আল্লাহ রসুল বলছেন ফাইন্নাহু জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, সেটা ছিল জিবরাইল ফেরেশতা, সেটা ছিল ফেরেশতা। তোমাদেরকে আমি বললাম যে তোমরা আমাকে প্রশ্ন করো, তোমরা দ্বীনের ব্যাপারে আমাকে প্রশ্ন করো, যা তোমরা জানো না আমি তোমাদেরকে প্রশ্ন উত্তর দেবো, তোমরা কেউ প্রশ্ন করার সাহস পেলে না। তো আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই ওই ফেরেশতাকে পাঠালেন প্রশ্ন করার জন্য, তোমাদেরকে দ্বীন বোঝাবার জন্য। তোমরা কিভাবে আমাকে প্রশ্ন করবে?